আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি বিলে ট্যাংরা মাছ ধরার উদ্দেশ্যে। তো আজকে ট্যাংরা মাছ ধরার জন্য যে যে উপকরণ দিয়ে আমরা টোপ বানাবো দেখতে থাকুন। আজকে দেখাবো কিভাবে আপনারা ট্যাংরা মাছ ধরবেন। ট্যাংরা মাছ ধরার গোপন চার বা টোপ আজকে দেখাবো। তো আজকে ট্যাংরা মাছ ধরার চার বানানোর জন্য যে যে উপকরণগুলো রেখেছি তা হলো, দেখতে পাচ্ছেন শিং মাছ ধরার জেল, এটা হালকা পরিমাণ ট্যাংরা মাছ ধরার কাজও করবে। আর মেন উপকরণ যেটা সেটা হচ্ছে এই তাজা মাছ। সে মাছটির নাম হচ্ছে দাঁড়কিনি বলে, অনেকে দাঁড়িকে মাছ বলে। তো এই মাছটি রেখেছি। তারপরে হালকা কিছু ময়দা এবং পানি। আরেকটি মেন জিনিস যেটা হচ্ছে ফিশিং পাউডার। এই ফিশিং পাউডারটা রাখার কারণ হচ্ছে এই টোপ দিয়ে যাতে সুগন্ধি বের হয়, মাছকে আকৃষ্ট করে। তো প্রথমে আমাদের কাজটি হবে পাটায় বেটে নেওয়া। এই সুন্দর করে পাটায় পিষতে হবে আগে এই মাছটি, একদম ফিনিশিং করে মাছটি পিষার পরে এইগুলো তার সাথে যোগ করে আমরা সুন্দর একটি টোপ তৈরি করব আজকে। যতক্ষণ না পর্যন্ত একদম ফিনিশিং হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাটতে হবে, যাতে আটার সাথে ভালো করে মিশে থাকে। তো আপনারা আগে খুব সুন্দর করে ফিনিশিং করে বেটে নেবেন। যদি আপনাদের কাছে তাজা মাছ না থাকে তাহলে আপনারা শুটকি মাছও ব্যবহার করতে পারেন। তাজা মাছ ব্যবহার করার কারণ হচ্ছে এই তাজা মাছটি বাটলে একদম ফিনিশিংভাবে মিশে যায় আটার সাথে, যাতে ভালো করে টোপটি বানানো যায়। তো আমাদের মাছটি বাটা শেষ, এখন আমরা বাকি উপকরণগুলো এর সাথে মিশ্রিত করব। দেখতে পাচ্ছেন মাছ ধরার চারা, ফিশিং পাউডার, এটা এখন যুক্ত করবো এর সাথে। এটার কাজ হচ্ছে টোপ দিয়ে সুঘ্রাণ বের করা, মাছকে আকৃষ্ট করা। তো এটা সামান্য পরিমাণ দেওয়ার পরে এখন দেবো এই জেল। এই জেলটি ব্যবহার করলে টোপটি আরও সুন্দর হবে। তো আমরা হালকা পরিমাণে এই জেলটি দিয়ে নিলাম। তারপরে আমরা শেষ উপকরণ যেটা সেটা হচ্ছে আটা। এই আটাটা দেওয়ার কারণ হচ্ছে এই টোপটি যাতে একটু শক্ত শক্ত হয়, বড়শির সাথে লেগে থাকে। তো আমরা পরিমাণ মতো আটা নিয়ে নেব, যাতে আমাদের টোপটি একটু শক্ত শক্ত বড়শির সাথে লেগে থাকার মতো হয়। আমাদের টোপ বানানো হয়ে গেছে। তো আমরা এখন যাব কাঙ্ক্ষিত স্থানে, সেখানে গিয়ে দেখব আসলে টোপটি কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন আমরা কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। সামনে যে কচু দেখা যাচ্ছে ওইখানে আমরা নৌকাটি ভিড়াবো এবং সেখানে আমরা চেষ্টা করব আজকে ট্যাংরা মাছ ধরার জন্য। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
দেখতে পাচ্ছেন এখানে একটি নিষিদ্ধ এরিয়া, যেখানে নৌকা নেওয়া যাবে না, এই জন্য আমরা এর থেকে একটু দূরেই আছি। আমরা এইখানেই দাঁড়াবো। প্রচণ্ড রোদ। আমরা আসলে বুঝেছিলাম যে আজকে অনেক রোদ হবে ওইখানে, এই যে আমরা ছাতা আনতে ভুলিনি। তো এখন আমরা এই আমাদের সম্মুখে এখানে বড়শিটি ফেলবো এবং দেখব আমাদের টোপটি কাজ করে কিনা। দেখতে থাকুন। তো প্রথমে টোপটি গেঁথে নিচ্ছি। জানি না কতক্ষণ লাগবে আমাদের প্রথম মাছটি ধরতে। ধরে নাই, খাওয়া দিছে, মিস্টেক, মাছটি খেয়ে দিছে।
হ্যাঁ দিছে।
তো আমরা আবারও চেষ্টা করছি। অসাধারণ, আমরা একটি ট্যাংরা মাছ পেয়ে গেছি। আমরা একটি ট্যাংরা মাছ পেয়ে গেলাম। সাইজটা ছোট হলেও কেবল এই মাত্র কিছুদিন হলো আমাদের এখানে বর্ষা পানি এসেছে, মাছ এখনো বড় হয়নি। তো আমরা দেখি ছোট হলেও মাছটি কিন্তু ছিল অনেক সুন্দর। তো মাছটি যেন বেঁচে থাকে এই জন্য আমরা এই খালইটি পানির মধ্যে দেব, পানির মধ্যে দিয়ে বেঁধে দিব যেন মাছটি বেঁচে থাকে। তো আমরা একটা বাতার সাহায্যে খালইটি বেঁধে রাখলাম। আমরা আবারও বড়শিটি ফেলবো, দেখা যাক আরও কিছু ট্যাংরা মাছ আমরা পাই কিনা। তো আমরা আবারও চেষ্টা করব, দেখি আরও কিছু মাছ ধরতে পারি নাকি।
টিপেচ্ছে মনে হচ্ছে। ও অসাধারণ, আমরা আর একটি ট্যাংরা মাছ পেয়ে গেলাম। যাক, আমাদের টোপটি আজকে কাজ করছে, দেখতে পাচ্ছেন। তবে মাছগুলো ছোট হলেও বর্ষার পানির মাছ যেহেতু দেশীয় ট্যাংরা, খেতে অনেক সুস্বাদু হবে। তো আমরা এই দিয়ে দুটি মাছ পেয়ে গেলাম। তো আমরা আরও কিছুক্ষণ চেষ্টা করব, দেখি আরও কিছু মাছ আমরা ধরতে পারি কিনা। চেষ্টার কমতি রাখবো না আজকে, যেহেতু আজকে স্পেশাল টোপ, সেহেতু স্পেশাল মাছই আমরা এখান থেকে ধরে নিয়ে যাব। ও অসম্ভব সুন্দর আর একটি মাছ আমরা পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। এটা একটু বড় সাইজ মনে হচ্ছে। তো ভালো লাগে যখন আমরা নতুন নতুন টোপ বানাই, তখন এরকম যদি মাছ একের পর একের পর এক ধরতেই থাকে, তখন আমাদের ভালো লাগে। আপনাদেরকেও দেখাতে পারি আসলে টোপটি কাজ করছে কিনা। আমাদের একটি উদ্দেশ্য থাকে, আমরা তো আর খাওয়ার জন্য এখানে মাছ মারতে আসি না, আমরা দেখাতে আসি যে আপনাদের যে টোপটি আমরা দেখাবো সেটা আসলে কাজ করবে কিনা। তো আমরা পরপর তিনটি মাছ পেয়ে গেলাম, যা তিনটি ছিল দেশীয় ট্যাংরা মাছ। তো আমরা যার জন্য টোপটি তৈরি করেছিলাম ইনশাল্লাহ সেই মাছগুলোই আমরা পেয়েছি। আমরা সর্বদা চেষ্টা করে থাকি বিভিন্ন ধরনের নতুন নতুন টোপ আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকেও একটি ভিন্ন ধরনের টোপ নিয়ে হাজির হয়েছিলাম, যা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে এই টোপটি কেমন কাজ করে। আজকের মতো এ পর্যন্তই। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।